যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্রশুরু।
ইয়েস হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস ফাইনালি মেরিল আলোর প্রথম পুরস্কার পেলেন আমাদের আপনাদের ভালোবাসার মেগা স্টার Shakib khan. তো গাইস আমি কথা বলার আগে মেগা স্টার Shakib khan এখানে এসে কি বললেন, তো গাইস আপনারা অল্প শুনেন।
আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না,
এরকম জানি কারোর সাথে আর হয় না।
এই অ্যাওয়ার্ডটা আসলে সেই সমস্ত মানুষের, সেই সমস্ত ভালোবাসার মানুষের, দেশ বিদেশ থেকে যারা আমাকে শুধু এই মেরিল প্রথম আলো অনুষ্ঠানে না, আমার প্রত্যেকটা ক্লান্তি লগ্নে, আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে, আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এই অ্যাওয়ার্ডটা।
তো গাইস Shakib খানের মুখে আপনারা বহুত কথা শুনলেন, সে সুন্দর সুন্দর কথা বলছে। তাকে মানে বহুতবারও বলা হয়েছিল যে তোমার দিন শেষ, কিন্তু Shakib khan ওই টাইমে অ্যান্সার দিছিল না, কিন্তু সে চুপ করে তাদের মুখে তাকিয়ে বলছে যে দিন আমারও আসবে একদিন। তো গাইস আজকে Shakib খানের দিন আসছে আর কি, তার জন্য Shakib khan ওপেন সবার সামনে বললো যে Shakib খানের দিন শেষ হয় না, Shakib খানের দিন জাস্ট শুরু হয়েছে আর কি। তো মানে ভালো লাগছে আর কি। Shakib খানের এটা আপনার কেরিয়ারে পঁচিশ বছর মানে পূর্ণতা আর কি পাড়া দিল আর কি, ছাব্বিশ বছরের মধ্যে গেছে আর কি। তো গাইস এটা যে আপনার মেরিল আলোর ওই অনুষ্ঠানটা দেখলেন, এটা হচ্ছে আপনার ছাব্বিশতম অনুষ্ঠান। এর আগেও মানে অনুষ্ঠান হয়েছে, কিন্তু এটা হলো ছাব্বিশতম অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে Shakib খানকে মানে বেস্ট অ্যাওয়ার্ড হিসাবে দেওয়া হলো, মানে পরিচিত করা হলো। তো গাইস এর এর পিছনে আর কি মানে Shakib খানের বহুত কষ্ট আছে। রিসেন্টলি Shakib খানের তিন চারটা মুভি মানে একবার ব্লকবাস্টার মুভি হয়েছে, আপনারা তো হয়তো আর কি সবাই জানেন। তো গাইস মানে এই অনুষ্ঠানে আর একটা হাস্যকর বিষয় হলো, এই অনুষ্ঠানে মানে আপনার মেগাস্টার Shakib খানের সাথেও আপনার ওই ব্যাক মানে অপোজিট সাইড ছিল আপনার আফরান নিশো, কিন্তু এখানে দেখা গেল যে Shakib khan আফরান নিশোকে মানে চাইও দেখলো না। আফরান নিশো মানে বহুত ট্রাই করছে মানে Shakib খানের সাথে মানে ই করার জন্য, মানে অল্প হ্যান্ডশেক করার জন্য, কিন্তু আফরান নিশো এখানে বেল পেল না। বেল না পাওয়ার রিজন হলো যে কতদিন আগে আফরান নিশো কী করছিল, Shakib খানের ফ্যানদেরকে এবং Shakib খানকে আর কি তুচ্ছ করে কিছুমান কথা বলছিল মানে আপনার টকশোতে। তো তার জন্য আর কি Shakib khan মানে এই টকশোটা দেখছিল, দেখার পর আর কি Shakib khan মনে আর কি মানে কিবা একটা আছে ভিতরে, মানে ভিতরে অভাব আছে, তার জন্য আর কি Shakib khan মানে আফরান নিশো কোনো কেয়ার করলো না। আর দর্শকে এই ভিডিওটা দেখে আর কি মানে বহুত সাকিবিয়ান যারা আছে তারা মানে মানে বহুত আনন্দ ফিল করতেছে যে Shakib খানের ভিতরে যেটা অ্যাটিটিউড আছে, যেটা মানে আর কি অনলি খালি আপনার ভালোবাসা মানুষ তার প্রিয় ভক্তদের জন্যই আছে। তো গাইস এই অনুষ্ঠান দেখে আর কি সবারই ভালো লাগছে এবং Shakib খানের মনের ভিতরে কিছুমান কথা ছিল, সব কথা আর কি প্রকাশ করলো। যাই হোক গাইস, রিসেন্টলি মানে আপনার যেটা Shakib খানের আপনার taandob মুভি টিজার রিলিজ হয়েছে, এই টিজারটা দেখে আরও মানে মানে এতখানি মানে Shakib খানের প্রতি মানে ভালোবাসাটা জেগে গেল। সব সাকিবিয়ান সাকিবিয়ানের মানে <clears throat> যত সাকিবিয়ান আছে তারা আর কি মানে বলতেছে যে Shakib khan মানে বাংলা ইন্ডাস্ট্রিকে মানে এত হাই লেভেলে নিয়ে গেছে, মানে আচরিত মানে হাই লেভেলে নিয়ে গেছে। তো গাইস আপনারা এই ঈদের মধ্যে সামনে ঈদ যাইছে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদের মধ্যে Shakib খানের আপনার এই taandob মুভিটা রিলিজ হবে। তো আপনারা আশা করি নিশ্চয়ই এই taandob মুভি মানে বরবাদের থেকে না আপনারা বেশি ভালোবাসা দিবেন, যাতে বাংলা ইন্ডাস্ট্রিটা বহুত হাই লেভেলে Shakib khan নিয়ে যেতে পারে। Shakib খানের ভিতরে মানে বহুত বড় আশা, বাংলা ইন্ডাস্ট্রি আমাদের বলিউড ইন্ডিয়ার সাথে মানে টক্কর দিয়ে মানে ওই হাই লেভেলে আর কি নিয়ে যাবে। যেমনি আর কি আপনার বলিউডের মুভিগুলো অল ওয়ার্ল্ডের মধ্যে চলে, সেম মানে বাংলা মুভি আর কি অল ওয়ার্ল্ডে যাতে চলে। তো Shakib khan মানে এটা তার ভিতরে আর কি মনোভাব। তো যাই হোক গাইস, বহুত কথা বললাম আর কি। তো Shakib khan মানে এন্ডিংয়ের মধ্যে আরও দুই একটা কথা বলছে, তো গাইস আপনারা অল্প শুনেন, শুনলে আপনাদেরকে আর কি ভালো লাগবে। অনলি Shakib খানের জন্য এই ভিডিওটা, মানে যারা আর কি Shakib খান আছেন, Shakib খানকে বহুত ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা আর কি বানালাম।